গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি। আর সকাল থেকে রোদ উঠবে উঠবে করেও উঠতে চাইছে না, বৃষ্টি হচ্ছে একবার করে একবার করে রোদ উঠছে। তো রোদটা উঠেছিল সেই দেখে তো আমি কিছু জামা কাপড় কেচে ওপরে দিয়ে এসেছি। এখন আবার বৃষ্টি নেমেছে, জানি না কি হবে, ছাদেই পড়ে আছে, থাক। একবার করে বৃষ্টিতে ভিজবে, আবার একবার করে রোদ হবে শুকোবে, আবার একবার করে বৃষ্টি হবে ভিজবে, এই করতে করতে হাফ শুকিয়ে যাবে, আবার ভেতরে দিয়ে দেবো। তো যাকগে, এসব কথা ছাড়ো, আজকের এখনকার আপডেট দিই। দাদা বাজার চলে গেছে, আমার ছেলে পড়তে বসে গেছে, ঘরে পড়ছে, সেই জন্য আমি দরজা দিয়ে এখানে ভিডিও করছি। আর একটা হচ্ছে পূজা, পূজা কালকে আসবে, আজ এখনও আসেনি, আজকে আসেনি, কালকে আসবে। আর কালকে থেকে আমার ছুটি, মানে এইসব কাজগুলো থেকে ছুটি হয়ে যাবে। তারপর রান্নাগুলো এবার করতে হবে। আজ ছেলের জলখাবারে রুটি করব। চলো পরপর পরপর সব করতে থাকি, নাহলে দেরি হয়ে যাবে। ঘড়ি সাড়ে সাতটা বেজে গেছে ঘড়িতে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি। দেখতে পাচ্ছ প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। কদিন ধরে বৃষ্টি তো এক টানা হলো, তারপর কাল রোদ উঠেছিল, আবার আজকে সমানে বৃষ্টি হয়ে চলেছে। আর এই যে এদিকে একটা রুটির তরকারি করছি, ছেলেকে টিফিনে দেবো। এখন অনেক কাজ। এই যে একটা মাছের তরকারি হচ্ছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এটা হচ্ছে পেঁপে সেদ্ধ, ভাত হয়ে গেছে। আর মাছ তরকারি, মাছের তরকারিটাই শুধু হবে, এখন ছেলেটা দিয়ে খেয়ে যাবে। আর রুটিটা করব, যেটা ইম্পর্টেন্ট সব থেকে বেশি, টিফিনে হবে। চলো এগুলো করতে থাকি তাড়াতাড়ি। বৃষ্টি হলো ভগবানের সৃষ্টি এক অপরূপ শোভা, কিন্তু সেই বৃষ্টি হয়ে যখন বন্যা হয়ে যায়, যখন জল ছাড়া হয় নদীর, বন্যা হয়ে যায়, বন্যা কবলিত অঞ্চলগুলোর কীরকম অবস্থা হয় চিন্তা করো তো। আমরা এখানে থাকি, আমাদের এখানে বন্যা হয় না, তাই আমাদের কাছে বৃষ্টি ভীষণই একটা ভালো জিনিস। আর আমরা অপূর্ব শোভা হিসেবে দেখতে থাকি। বিভিন্ন বড় বড় কবিরা সব লিখে গেছেন, বৃষ্টির অপূর্ব শোভা নিয়ে লিখে গেছেন। কিন্তু যেখানে বন্যা কবলিত অঞ্চল, সেখানে বৃষ্টি হলে তো মাথায় হাত দিয়ে সব বসে পড়ে। আর লো ল্যান্ডগুলো তো তাই, অনেক বাড়িতে তো অতিবৃষ্টির ফলে জলও ঢুকে যায়, আবার জলের সঙ্গে সাপও ঢুকে যায়। চিন্তা করো কি অবস্থা তখন, পড়াশোনা সমস্ত বই খাতা নষ্ট হয়ে যায়। বৃষ্টি এতক্ষণে থেমেছে, অল্প অল্প পড়ছে। ছেলে স্কুল যাওয়ারও সময় হয়ে গেছে। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়েই এসেছে। এই যে এটা হচ্ছে রুটির তরকারি করেছি ছেলের মতন, আর এই যে যা রুটি হয়েছে আমাদের তিনজনেরই টিফিন হয়ে যাবে। চলো ছেলেকে খেতে দিয়ে দিই, বেরোবে, ড্রেস করছে। হ্যাঁ এই তো বাবা, গাড়ি আসেনি এখন? ও এসে গেছে, গাড়ি এসে গেছে।
যাও।
তুমি এতক্ষণে তুমি এত দূর থেকে আওয়াজ পেয়ে গেছিলে বলো।
দুর্গা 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 দুর্গা। এসো, আজ থেকে টুর্নামেন্ট শুরু হচ্ছে তো, এসো। দুর্গা দুর্গা। পাকাটা বন্ধ না করে দিলে না সাউন্ডটা আর তোমরা শুনতে পাবে না একদমই। আজকে সকালে জলখাবারে সোনাইকে রুটি করে দিয়েছিলাম, আর কটা রুটি বেশি হয়েছিল তোমাদের দাদাকে দিয়েছি, আর আমি এই যে ছাতু খাচ্ছি, এই দেখতে পাচ্ছ ছাতু দেখা যাচ্ছে না না যাকে। তো ছোটোবেলায় যখন ছাতু খেতাম তখন বেশি করে চিনি দিয়ে একদম শক্ত শক্ত করে মেখে টাইট টাইট করে একদম খেতাম, খুব ভালো লাগতো শক্ত শক্ত করে খেতে। আর এখন যখন ছাতু খাই তখন একেবারে লিকুইড করে নিই, একদম জল দিয়ে বেশি করে লিকুইড করে নিয়েছি, এই যে পুরো লিকুইড করে নিয়েছি, কারণ এটা ঢকঢক করে খেয়ে নেওয়া যাবে। এখন খাওয়ার জন্য বেশি সময় দিতে ইচ্ছে করে না, সকাল থেকে এত কাজ থাকে থাকে তারপরে আর খেতে ইচ্ছে করে না। এই আমি ইচ্ছে করলেই আমার জন্য আরও দুটো রুটি করতেই পারতাম, কিন্তু আর ইচ্ছে করছিল না করতে। ওই আমরা মেয়েরা স্বামী সন্তান খুশি থাকলেই খুশি হই, বিশেষ করে আমাদের বাঙালি মেয়েরা। তো কিন্তু নিজেকে যদি খুশি রাখা না হয় তাহলে কিন্তু তুমি অন্যকেও খুশি রাখতে পারবে না। সবসময় নিজেকে খুশি রাখতে হবে, তবে তুমি অন্যকে খুশি রাখতে পারবে। কি ঠিক বলছি তো? আর আমি খুশি হই কিসে? খাওয়াতে নয়, ভিডিও করাতে। আমি ভিডিও করতে ভীষণ ভালোবাসি, ভিডিও করতে পারলেই একদম শান্তি, তাহলে আর আমার খাওয়ারও দরকার নেই, আর কিছু করার দরকার নেই। সারাদিন ভিডিও করতে পারলেই ভালো লাগে। একদম লিকুইড করে নিয়েছি, ঝপাঝপ খাওয়া হয়ে যাবে। এরপরে রান্না বাকি আছে, এখনো কমপ্লিট হয়নি, শুধু ছেলের মতন করে দিয়েছি, এবার কমপ্লিট করতে হবে রান্নাটা। এগারোটা বেজে গেছে।
সোনাই স্কুলে চলে গেছে, এখনো পুরো রান্না কমপ্লিট হয়নি, বাকি আছে এখনো ঢ্যাঁড়স পোস্ত। ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত হবে। তো শুধু ঢ্যাঁড়স পোস্ত করবো ভেবেছিলাম, তোমাদের দাদা বললো যে না শুধু ঢ্যাঁড়স পোস্তটা কেন হরহর করে, সেই জন্য একটুখানি আলু দিয়ে দাও, ঠিক আছে। আর এই যে পোস্ত বাটা হয়ে গেছে, পোস্ত বাটাও হয়ে গেছে, কোটাও হয়ে গেছে, এবার জাস্ট বসিয়ে দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বাকি রান্নাগুলো আমার সব হয়ে গেছে। ওই যে মাছের তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর এটা করেছি পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধ ভাত সব হয়ে গেছে, শুধু এই ঢ্যাঁড়স পোস্তটা করলেই হয়ে যাবে। চলো ওটা বসিয়ে দিই গিয়ে। आँखों से बात होती है, धड़कन भी साथ होते हैं, कोई ना समझे ये इश्क की जुबान, आँखों से बात होते हैं, धड़कन भी साथ होते हैं, कोई ना समझे ये इश्क की जुबान। এখন যাচ্ছি একটু বইয়ের দোকানে যেতে হবে। সোনাই ওই পেন্সিলের পেন্সিল কাটার যে কল আছে না, সেই কলটা খারাপ হয়ে গেছে, কাটা যাচ্ছে না, ওই জন্য যেতে হবে। আর ওর একটা কাটা কম্পাস কিনতে হবে, কারণ কাটা কম্পাসটাও একটুখানি লুজ হয়ে গেছে, তাই জন্য এখন যাচ্ছি বই খাতার দোকানে। আর আসার সময় একটু পনির নিয়ে আসবো, রাত্রিরে পনির করব। তো চলো এখন যাওয়া যাক। আর বাবা, কদিন বৃষ্টিতে তো টুর্নামেন্ট বন্ধ হয়ে গেছিল, আজ হয়েছে টুর্নামেন্ট?
হুম।
তোদের খেলা কবে?
আমাদের শুক্রবার হবে হয়তো।
আচ্ছা হবে হয়তো, দেখা যাবে কবে হবে। আর ওদের এই যে সারা বছরে ওরা একটা মজা করে বসে থাকে যাতে টুর্নামেন্ট হবে, ফুটবল টুর্নামেন্ট হয় প্রত্যেক বছর হয়। তো এবারে বৃষ্টি হলো না কন্টিনিউ, সেই জন্য টুর্নামেন্ট ক্যান্সেল হয়ে গেছিলো, তো আবার আজকে থেকে আরম্ভ হয়েছে। হ্যাঁ, তো চলো ও পড়াশোনা করুক, আমি একটু দোকান থেকে ঘুরে আসি, এসে রান্না করতে হবে আবার।